আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের সামনে ঈদুল আজহা, ঈদুল আজহাতে আমাদের ফ্রিজ ব্যবহার করার জন্য কিছু নির্দেশনা বলবো, তো আশা করি সবারই ভালো লাগবে। ঈদুল আজহাতে যেটা হয়, আমাদের অনেকগুলো গরু কোরবানি হবে এই ফ্রিজে। ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, বা এটা সবার জন্যই ভালো হবে, মাংসগুলো আপনারা ছোট ছোট পলি ব্যাগের মধ্যে ছোট ছোট পলি করবেন। পলি করে আপনারা স্টেপ বাই স্টেপ ফ্রিজের step by step half K G অথবা এক কেজি এরকম করে পলি করবেন। পলি করার পরে এই মাংসগুলো ফ্রিজে একসাথেও আবার দিবেন না, একসাথে না দিয়ে ফ্রিজের মধ্যে প্রথমে দিবেন হচ্ছে আপনার দুই কেজি বা পাঁচ কেজি বা তিন কেজি দিলেন, দেওয়ার পর ওইটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে আবার আপনি নতুন করে আরও এক কেজি বা তিন কেজি বা পাঁচ কেজি আবার ঢুকাবেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ দুই ঘন্টা তিন ঘন্টা পর পর মাংসগুলো ফ্রিজের মধ্যে লোডিং করবেন, লোড করবেন। তাহলে কি হবে, আপনার আগের বার যে ফ্রিজে মাংসগুলো রেখেছিলেন সেই মাংসগুলো অলরেডি ঠান্ডার দিকে চলে যাবে, আইসের দিকে চলে যাবে। তো এইভাবে যদি আপনি মাংসগুলো রাখি আমরা, তাহলে যে প্রথমে যে আমরা মাংসগুলো রেখেছিলাম ওই মাংসগুলো অলরেডি কি হবে, আপনার ঠান্ডা বা আইসের দিকে চলে যাচ্ছে। আর পরবর্তীতে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনি যে মাংসটা রাখবেন সেক্ষেত্রে ওইটা ঠান্ডা হওয়ার ক্ষেত্রে খুব কমফোর্টেবলি আপনার ফ্রিজটা ঠান্ডা করতে পারবে। তো আমরা ভুল করে থাকি কি করি, আমরা সবগুলো মাংস একেবারে লোড করি। মনে করেন যে পাঁচ কেজি বা দশ কেজি বা পনেরো কেজি ডিপ ফ্রিজের মধ্যে বলেন আর নর্মাল ফ্রিজের মধ্যে বলেন, সবগুলো মাংস আমরা একেবারে লোড করে দিই। এটা কখনো করা যাবে না, এটা সম্ভবই না। এই ক্ষেত্রে কি হবে, অনেকগুলো মাংস একসাথে যখন আপনি ডিপ ফ্রিজে ঢুকাবেন বা ফ্রিজের মধ্যে রাখবেন, ডিপ চেম্বারে রাখবেন, তখন এই মাংসগুলো ঠান্ডা হতে প্রচুর সময় লেগে যাবে। এতে করে ফ্রিজটা লোড নিতে পারবে না। একই সাথে যদি মাংসটা রাখেন তাহলে লং টাইম ফ্রিজটা চলবে, চলার পরে এই মাংসগুলো ঠান্ডা করার জন্য লং টাইম ফ্রিজটা চলবে। এতে করে আমাদের যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারটা লং টাইম চলার পরে এটা ওভারহিট হবে। ওভারহিট হওয়ার পরে এটা কম্প্রেসারটা ট্রিপ করে বন্ধ হয়ে যাবে। তখন আপনি বা এই ফ্রিজটা নিয়ে অনেক বিপদে পড়ে যাবেন। যে মাংসগুলো এর আগে ইতিপূর্বে রেখেছিলেন বা অন্য আনুষঙ্গিক অনেক কিছু রেখেছিলেন, যদি এইভাবে সবগুলো মাংস আবার পরবর্তীতে প্রবেশ করান তাহলে আগের যে খাবারগুলো রেখেছিলেন এতে করে সবগুলোই একসাথে নষ্ট হওয়ার দিকে চলে যাবে।
তো কম্প্রেসারটা পরবর্তীতে ঠান্ডা না হওয়া পর্যন্ত আপনার ফ্রিজটা চালু হওয়ার এক ধাপ আপনি মাংস দিবেন, পরে আরেকটা ধাপে আপনি মাংস দিবেন, তারপর আরেকটা একটা অথবা দুটা আবার আইসযুক্ত বোতল রেখে দেবো, রেখে দেওয়ার পরে তারপর আবার মাংস রাখবো। এইভাবে আমরা মাংসগুলো যদি ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে আশা করি কারেন্ট চলে গেলেও মাংসগুলো অনেক সময় ভালো থাকবে। করি আপনারা যতটুকুন বুঝতে পেরেছেন, এতে করে যদি ভালো হয় তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।